আমাদের আজকের ক্লাস ভারতী পত্রিকা নিয়ে। ভারতী ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ থেকে বিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত প্রকাশিত একটি বাংলা মাসিক পত্রিকা। পত্রিকাটির প্রথম প্রকাশ বারোশো চুরাশি বঙ্গাব্দের শ্রাবণ মাসে, আর ইংরেজি যদি আমি সাল বলতে চাই তাহলে সেটা হচ্ছে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দ। এর প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন রবীন্দ্রনাথের বড় দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। দ্বিজেন্দ্রনাথ প্রথম সাত বছর এই পত্রিকার সম্পাদনা করেন। পরে বিভিন্ন সময়ে স্বর্ণকুমারী দেবী, হিরণ্ময়ী দেবী, সরলা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর, মণিলাল গঙ্গোপাধ্যায়, সৌরীন্দ্র মোহন মুখোপাধ্যায় প্রমুখরা ঠাকুর পরিবারের যারা সদস্য, সেই ঠাকুর পরিবারের সদস্যরাই প্রধানত এই পত্রিকা সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেন। ঠাকুরবাড়ির স্বনামধন্য লেখক লেখিকারা এই পত্রিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। বালক পত্রিকাটি কিছুকাল এই পত্রিকার সঙ্গে যুগ্মভাবে প্রকাশিত হয়েছিল। পত্রিকার মুখ্য উদ্দেশ্য ছিল স্বদেশীয় ভাষা আলোচনা, জ্ঞান অর্জন এবং ভাব সমৃদ্ধিতে সাহায্য করা। সাহিত্য, দর্শন, বিজ্ঞান ইত্যাদি নানা বিষয়ে গুরুত্বপূর্ণ প্রবন্ধ প্রকাশিত হয় এই পত্রিকায়। এই পত্রিকা সেই যুগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গ্রন্থ সমালোচনা করারও দুঃসাহস প্রকাশ করে। রবীন্দ্রনাথের রচিত বাংলা ভাষার প্রথম ছোট গল্প ভিখারিণী ও কবির অন্যতম উল্লেখযোগ্য কীর্তি ভানুসিংহের পদ ভানুসিংহ ঠাকুরের পদাবলীর কবিতাগুলি এই পত্রিকাতেই প্রকাশিত হয়েছিল। বিদেশি পত্রিকার আদলে ভারতী পত্রিকায় একাধিকবার বারোয়ারি উপন্যাস রচনার আয়োজন করা হয়। এই পত্রিকায় প্রকাশিত রচনার মান অত্যন্ত উন্নত ছিল। উনিশশো পনেরো সালে মণিলাল গঙ্গোপাধ্যায়ের সম্পাদনায় এই পত্রিকাকে কেন্দ্র করে গড়ে ওঠে এক তরুণ লেখক গোষ্ঠী। ভারতী গোষ্ঠী নামে পরিচিত এই লেখক গোষ্ঠীর সদস্যরা ছিলেন অবনীন্দ্রনাথ অবনীন্দ্রনাথ ঠাকুর, সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়, চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, হেমেন্দ্র কুমার রায়, প্রেমাঙ্কুর আতর্থী, অসিত কুমার হালদার, সত্যেন্দ্রনাথ দত্ত, দ্বিজেন্দ্র নারায়ণ বাগচি, করুণাধন চট্টোপাধ্যায় প্রমুখরা।
এরা সকলেই ছিলেন রবীন্দ্র গোষ্ঠীভুক্ত। এরা ছাড়াও এই পত্রিকায় নিয়মিতভাবে লিখতেন প্রমথ চৌধুরী, শরৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ও মোহিতলাল মজুমদার। পঞ্চাশ বছর এই পত্রিকাটির অস্তিত্ব ছিল। ভারতী পত্রিকার পৃষ্ঠপোষণা ও পরিচালনার ক্ষেত্রে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সক্রিয় ভূমিকা ছিল। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের প্রস্তাবে আঠারোশো সাতাত্তর সালের জুলাই মাসে বারোশো চুরাশি বঙ্গাব্দের শ্রাবণ মাসে দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের সম্পাদনায় এই পত্রিকার আত্মপ্রকাশ ঘটে। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর পত্রিকার সম্পাদক হলেও প্রধান উদ্যোক্তা ছিলেন জ্যোতিরিন্দ্রনাথই। ভারতী পত্রিকার প্রথম প্রকাশকালে রবীন্দ্রনাথের বয়স ছিল ষোলো বছর মাত্র। প্রথম থেকেই রবীন্দ্রনাথ ছিলেন এই পত্রিকার অন্যতম লেখক। তার এই সময়ের রচনা ভানুসিংহ ঠাকুরের পদাবলীর কবিতাগুচ্ছ, মাইকেল মধুসূদনের মেঘনাদবধ কাব্যের সমালোচনা এবং ভিখারিণী ও করুণা নামে দুটি গল্প, কেউ কেউ করুণাকে উপন্যাসও বলে থাকেন, প্রকাশিত হয় ভারতীতে। উল্লেখযোগ্য যে ভিখারিণী বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প। ভারতী পত্রিকার বিকাশে রবীন্দ্রনাথের ভূমিকা তাই আমরা অস্বীকার করতে পারি না। ভারতী পত্রিকাটি আমি আগেই বলেছি যে পঞ্চাশ বছর স্থায়ী হয়। বিভিন্ন সময়ে যারা এই পত্রিকা সম্পাদনা করেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, স্বর্ণকুমারী দেবী, হিরণ্ময়ী দেবী, সরলা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বর্ণ মণিলাল গঙ্গোপাধ্যায় এবং সৌরীন্দ্র মোহন মুখোপাধ্যায়। দীর্ঘ পঞ্চাশ বছরের ইতিহাসে ভারতী একাধিক সম্ভাবনাময় লেখকের উত্থানের সাহায্য করে। সরলা দেবী, স্বর্ণকুমারী দেবী, হিরণ্ময়ী দেবী প্রমুখ নারীদের সম্পাদনায় বিশেষ খ্যাতি অর্জন করে এই পত্রিকাটি। রবীন্দ্রনাথের অসংখ্য গান, কবিতা, গল্প, উপন্যাস, নাটক ও প্রবন্ধ প্রকাশিত হয় এই পত্রিকায়। প্রকাশিত হয় স্বর্ণকুমারী দেবীর উপন্যাস, অবনীন্দ্রনাথ ঠাকুরের নানা রচনা এবং প্রমথ চৌধুরীর গদ্যও।
তেরোশো চোদ্দ বঙ্গাব্দে ভারতী পত্রিকাতেই প্রকাশিত হয়েছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বড় দিদি উপন্যাসটি। আঠারোশো সাতাত্তর সাল থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত ভারতী পত্রিকার সম্পাদকীয় কার্যালয় ছিল জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। সরলা দেবী পাঞ্জাবে চলে যাওয়ার সময় ভারতীয় স্বত্ব প্রদান করে যান মণিলাল গঙ্গোপাধ্যায়ের হাতে। উনিশশো পনেরো সালে ঠাকুরবাড়ির ঠিকানা থেকে ভারতীর সম্পাদকীয় কার্যালয় উঠে আসে বাইশ সুকিয়া স্ট্রিটে। মণিলালের সঙ্গে যোগ দিলেন তার সাহিত্যিক বন্ধু সৌরীন্দ্র মোহন চট্ট মুখোপাধ্যায়। দুই বন্ধুর যুগ্ম সম্পাদনায় কান্তিক প্রেস থেকেই নবপর্যায় ভারতী পত্রিকার আত্মপ্রকাশ। এই সময়েই এই পত্রিকাকে কেন্দ্র কেন্দ্র করে গড়ে ওঠে রবীন্দ্রানুসারী ভারতী গোষ্ঠী। রবীন্দ্রনাথকে বাদ দিলেও ঠাকুরবাড়ির অন্যান্য যারা যারা গড়ে উঠেছেন তাদের অনেকেরই সাহিত্য, সঙ্গীত, অভিনয়, সমাজ সংস্কার ইত্যাদিতে গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে। এই পরিবারের সদস্যদের অংশগ্রহণে বিভিন্ন সময়ে একাধিক পত্রিকা প্রকাশিত হয়েছে। এর দ্বারা সাধারণ পাঠকদের হাতে যেমন নানা ধরনের এবং বিষয়ের নানা বিষয়ের লেখা পৌঁছেছে, নতুন লেখক তৈরি করার ক্ষেত্রেও এইসব পত্রিকার অবদানের কথা অস্বীকার করা যায় না। আর এমনই একটি মাসিক পত্রিকা হলো আমাদের আলোচ্য ভারতী পত্রিকা। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর প্রথমে পত্রিকাটির নাম দিয়েছিলেন সুপ্রভাত, কিন্তু জ্যোতিরিন্দ্রনাথের সুপ্রভাত নামটি পছন্দ না হওয়ায় পরবর্তীত নাম হয় পরিবর্তিত নাম হয় ভারতী। একসময় এই পত্রিকাটি বন্ধ হওয়ার উপক্রম হলে এর দুর্দিনে এগিয়ে আসেন স্বর্ণকুমারী দেবী। অক্লান্ত পরিশ্রমে তিনি পত্রিকাটিকে উজ্জীবিত করে তোলেন। তিনি অবশ্য সে সময় অকুণ্ঠিতভাবে সাহায্য পেয়েছেন মণিলাল গঙ্গোপাধ্যায়, সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়, দীনেশচন্দ্র সেন, চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রমুখ ব্যক্তিদের কাছ থেকে। স্বর্ণকুমারী দেবীর রচিত ছিন্নমুকুল, হুগলির ইমামবাড়ি, বিদ্রোহ, স্নেহলতা, ফুলের মালা, কাহাকে ইত্যাদি উপন্যাস ধারাবাহিক ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে ভারতী পত্রিকায়। এছাড়াও স্বর্ণকুমারী ভারতীতে বহু সংখ্যক গল্প, প্রবন্ধ ও কবিতা লিখেছেন। বারোশো একানব্বই সাল থেকে স্বর্ণকুমারী দেবী এর সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেন।
শ্রাবণ সংখ্যায় বিদেশি ফুলের গুচ্ছ নামে কয়েকটি কবিতা প্রকাশিত হয়। সবগুলি বিদেশের কোনো কবির রচিত কবিতার অনুবাদ। তবে এটি আকর্ষণীয় ছিল একটি কারণে, কবিতাগুলির অনুবাদক ছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। সত্যেন্দ্রনাথ ঠাকুরের পত্নী জ্ঞানদা নন্দিনী দেবী ভারতীতে লেখা প্রকাশ করতেন। শিশু শিক্ষা ও নারী শিক্ষা বিষয়ে তার দুটি লেখা কিন্ডার গার্ডেন ও স্ত্রী শিক্ষা। স্বর্ণকুমারী ভারতীর সম্পাদনা শুরু করার এক বছর পরেই সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী জ্ঞানদা নন্দিনী দেবীর সম্পাদনায় বারোশো বিরানব্বই সালের বঙ্গাব্দের বৈশাখ মাসে ঠাকুরবাড়ি থেকে আত্মপ্রকাশ করে আরেকটি মাসিক পত্রিকা। এই মাসিক পত্রিকাটির নাম বালক। মাত্র এক বছর চলার পর বালক ভারতীর সঙ্গে মিশে যায় এবং এর নাম হয় ভারতী ও বালক। এই ভারতী ও বালক নামে পত্রিকাটি প্রকাশিত হতে থাকে। এরপর তেরোশো বাংলা বঙ্গাব্দে তেরোশো বঙ্গাব্দে বঙ্গাব্দ থেকে পত্রিকাটি আবার আগের নাম অর্থাৎ ভারতীতেই ফিরে আসে। স্বর্ণকুমারী দেবী পরে এই কাজের ভার স্বর্ণকুমারী দেবীর পরে এই কাজের ভার ন্যস্ত হয় তার কন্যা হিরণ্ময়ী দেবীর উপর। হিরণ্ময়ী দেবী ও সরলা দেবীর যুগ্ম সম্পাদনায় পত্রিকাটি প্রকাশিত হতে থাকে। যদিও সম্পাদকের কাজ সম্পূর্ণভাবে হিরণ্ময়ী দেবী দেখাশোনা করতেন। রবীন্দ্রনাথও ভারতীর সম্পাদনা করেছিলেন, কিন্তু মাত্র এক বছর। সাধনা পত্রিকা সম্পাদনার অভিজ্ঞতা রবীন্দ্রনাথ ভারতীতে কাজে লাগান। তিনি এসে পত্রিকাটির আকারে পরিবর্তন আনেন ও নতুন কিছু বিভাগও যুক্ত করেন। বিশেষ করে গ্রন্থ সমালোচনা বিভাগটি তার সুচিন্তিত ও মনোজ্ঞ সমালোচনার গুণে আকর্ষণীয় হয়ে উঠেছিল। রবীন্দ্রনাথের পর আবার সরলা দেবী এককভাবে ভারতীর সম্পাদনা শুরু করেন। ভারতীকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে সরলা দেবী প্রাণান্ত পরিশ্রম করেছেন। তিনি নিজেও নানা ধরনের লেখা ভারতীতে প্রকাশ করেছেন। সম্পাদনা সূত্রেই তিনি স্বামী বিবেকানন্দ ও ভগিনী নিবেদিতার সঙ্গে পরিচিত হন। বাঙালি ছাড়াও কিছু আবাঙালি সরি অবাঙালি লেখকদেরও রচনা প্রকাশ করেছেন সরলা দেবী। মূল লেখকরা ইংরেজিতে লিখে দিতেন, সরলা দেবী সেটি বাংলায় অনুবাদ করে ছাপতেন। নতুন লেখকদের ছাপার অনুপযুক্ত লেখাও অনেক সময় সম্পাদক ঘষে মেজে ঠিক করে নিতেন ছাপার উপযুক্ত করে। এতে লেখকদের উৎসাহদান ও লেখক তৈরি দুটোই হতো। সরলা দেবী প্রত্যেক লেখকের জন্য কিছু পারিশ্রমিকেরও ব্যবস্থা করেছিলেন।
সরলা দেবী তেরোশো বারো সালে লাহোরে চলে যান এবং সেখান থেকেই ভারতীর সম্পাদনার কাজ চালাতে থাকেন। কিন্তু অত দূরে বসে সম্পাদকের কাজ করার জন্য ভারতীর প্রকাশ অনিয়মিত হয়ে পড়ে। বাধ্য হয়ে তখন স্বর্ণকুমারী দেবী এগিয়ে এলেন এবং ভারতী আবার উজ্জীবিত হয়ে উঠল। একসময়ে স্বর্ণকুমারীকেও ভারতীর সম্পাদনার কাজ ছেড়ে দিতে হয়। মণিলাল গঙ্গোপাধ্যায় ও শরীন্দ্রমোহন মুখোপাধ্যায় দুজনেই তখন তরুণ লেখক। তাদের সম্পাদনায় সচিত্র ভারতী প্রকাশিত হতে থাকে। অনেক পত্রিকাকে কেন্দ্র করে তখন সাহিত্যিকদের নিয়মিত আড্ডা বসত। ভারতীর ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম ছিল না। চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুকুমার রায়, প্রেমাঙ্কুর আতর্থী, নরেন্দ্র দেব, হেমেন্দ্র কুমার রায়, নজরুল, অবনীন্দ্রনাথ, শরৎচন্দ্র প্রমুখ সাহিত্যিকদের সম্মিলনে সাহিত্যচক্র উজ্জ্বল হয়ে উঠত। তেরোশো ত্রিশ বঙ্গাব্দে সরলা দেবী কলকাতায় ফিরে আসেন এবং ভারতী সম্পাদনার ভার নিজের হাতে তুলে নেন। ছবির প্রকাশ বন্ধ করে দিয়ে পত্রিকাটিকে চিত্রবর্জিত করেন এবং নানাভাবে এটির মান উন্নয়ন উন্নয়নের চেষ্টা করেন। আপ্রাণ পরিশ্রম ও চেষ্টা করেও ভারতী কিন্তু আর আগের জৌলুস ফিরে পায়নি। তেরোশো তেরো বঙ্গাব্দের কার্তিক সংখ্যায় পত্রিকাটির শেষ সংখ্যা। ভারতী অনেক লেখককে প্রতিষ্ঠিত হতে সাহায্য করেছে। এমনকি রবীন্দ্রনাথ তার বউ ঠাকুরনের হাট, চিরকুমার সভা, নষ্ট নীড় ইত্যাদি ভারতীতেই প্রকাশ করেছেন। শরৎচন্দ্রের বড়দিদি লেখাটি প্রবাসী থেকে অমনোনীত হয়ে ফেরত এলে সরলা দেবী সেটি ভারতীতে প্রকাশের ব্যবস্থা করেন। প্রথম কয়েকটি সংখ্যায় লেখকের নাম না থাকায় লোকে এটিকে রবীন্দ্রনাথের লেখা বলে ধরে নিয়েছিলেন। শেষের সংখ্যায় শরৎচন্দ্রের নাম ছাপা হলে শক্তিশালী লেখক হিসেবে তার নাম ছড়িয়ে পড়ে। বারোশো চুরাশি বঙ্গাব্দ থেকে তেরোশো তেত্রিশ বঙ্গাব্দ পর্যন্ত পর্যন্ত প্রায় পঞ্চাশ বছর ধরে একটানা প্রকাশিত হয়েছিল ভারতী। তখনও পর্যন্ত এটিই ছিল সবচেয়ে দীর্ঘস্থায়ী বাংলা পত্রিকা। পত্রিকাটির সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সমসাময়িক লেখ লেখিকারা পত্রিকাটিকে মহিলাদের পত্রিকা হিসেবে অভিহিত করেন এবং স্বর্ণকুমারী দেবী রচিত বিজ্ঞান বিষয়ক প্রবন্ধগুলিও যথেষ্ট প্রশংসিত হয়। নতুন লেখক গড়ে তোলার ক্ষেত্রে পত্রিকাটির ভূমিকা সবাই এক বাক্যে স্বীকার করেন।
স্বর্ণকুমারী ভারতী সম্পাদনা করেছেন মোট আঠারো বছর। বাংলা পত্রিকা সম্পাদনায় মহিলাদের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। ভারতী জীবিত ছিল দীর্ঘ পঞ্চাশ বছর, যেটা আমি আরো আগেও বলেছি। শেষ দিকে ভারতের আর্থিক সংকট ঘনীভূত হয়। পঞ্চাশ বর্ষ পূর্তি উপলক্ষে তেরোশো তেত্রিশ বঙ্গাব্দের বৈশাখ সংখ্যাটি জুবিলি সংখ্যা হিসেবে প্রকাশিত হয়। তেরোশো বত্রিশ বঙ্গাব্দের চৈত্র সংখ্যায় নতুন গ্রাহক হবার জন্য আবেদন বিজ্ঞাপিত হয়। সংকটের মধ্যেও আশ্বিন মাসে বেরোয় শারদীয় সংখ্যা। এটাই সম্ভবত ভারতীর শেষ সংখ্যা। ভারতী প্রথমে ঠাকুরবাড়ির পত্রিকা নামে পরিচিত হলেও ধীরে ধীরে সেটি কাটিয়ে ওঠে। সে সময়ের বহু লেখক ও কবি এগিয়ে এসেছেন তাদের রচনা সম্ভার নিয়ে। ভারতীকে আশ্রয় করেই তাদের অনেকের অনেকে সাহিত্য জগতে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। রবীন্দ্রনাথের অজস্র প্রবন্ধ, গান, কবিতা সাধারণের কাছে পৌঁছেছে ভারতীর মাধ্যমে। সাময়িক পত্রের একটি বিশেষ উদ্দেশ্য হল নামী লেখকদের রচনা ও বিবিধ বিষয়ের লেখা প্রকাশের মাধ্যমে পাঠকদের সাহিত্য মনস্ক করা এবং তাদের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করে তুলতে সাহায্য করা। একই সঙ্গে নতুন লেখকদের সৃজন ক্ষমতাকে স্বীকৃতি জানিয়ে তাদের পরিণত হয়ে ওঠার সুযোগ করে দেওয়া। ভারতী এই দুই ক্ষেত্রেই সসম্মানে উত্তীর্ণ হয়েছে।